Krishna. শ্রাদ্ধে কাকের উপস্থিতি এত গুরুত্ব পায় কেন? আগে জানব শ্রাদ্ধ মানে কি। শ্রাদ্ধের অর্থ হল, শ্রাদ্ধ শব্দটির অর্থ শ্রদ্ধা এবং শ্রদ্ধা নিবেদন করা। শ্রাদ্ধের মূল উদ্দেশ্য হল পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং আশীর্বাদ লাভ করা। শ্রাদ্ধে কাকের উপস্থিতি এত গুরুত্ব পায় কেন জানেন? শাস্ত্রে বর্ণিত আছে যে কাকই একমাত্র পাখি যাকে পূর্বপুরুষ বলা হয়। যদি এই পাখি পিতৃপুরুষের জন্য তৈরি খাবারের স্বাদ গ্রহণ করে, তবে পিতারা সন্তুষ্ট হন। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোকে স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোকে ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরম আত্মায় ঈশ্বরে লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধানুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধ অনুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শ্রাদ্ধ পক্ষ সম্পর্কিত অনেক ঐতিহ্য আমাদের সমাজে প্রচলিত আছে। এরকম একটি ঐতিহ্য রয়েছে যাতে শ্রাদ্ধ অনুষ্ঠানে খাবার দিয়ে কাককে নিমন্ত্রিত করা হয় এবং খাওয়ানোও হয়। পিতৃপক্ষে কাককে খাওয়ানোর বিশেষ তাৎপর্য রয়েছে। কাককে যমরাজের প্রতীক বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে কাক যদি শ্রাদ্ধের খাবার গ্রহণ করেন তবে পূর্বপুরুষরা সুখী ও সন্তুষ্ট হয় বলে বিবেচিত। প্রাচীন বিশ্বাস আছে যে একজন ঋষি কাককে অমৃতের সন্ধানের জন্য প্রেরণ করেছিলেন এবং তাকে ব্যাখ্যাও করেছিলেন যে কেবল অমৃত সম্পর্কে তথ্য গ্রহণ করা তাকে পান করে না। পরিশ্রমের পরে কাকটি অমৃত সম্পর্কে জানতে পেরে পান করার অভ্যাসটি থামাতে পারেননি এবং অমৃত গ্রহণ করেন এবং পরে ঋষিকে অবহিত করেন। এতে ঋষি ক্রোধে তাকে অভিশাপ দেন, আপনি আমার কথার অমর্যাদা করেছেন এবং অশুচি হয়ে অমৃতকে কলুষিত করেছিলেন, তাই আপনাকে ঘৃণার সাথে দেখা হবে। তবে আশ্বিন মাসে 16 দিন পিতাদের প্রতীক হিসাবে বিবেচিত হবে। ভারত ছাড়াও অন্যান্য দেশে প্রাচীন সভ্যতায় কাককে গুরুত্ব দেওয়া হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে যে কাকরা হলেন যমরাজের বার্তা বাহককারী। গ্রিক পুরাণে কাক এক প্রকার কাক ভালো ভাগ্যের চিহ্ন হিসাবে বিবেচিত হয়েছে। একই সময়ে নর্স পৌরাণিক কাহিনী খুঁজে পেয়েছেন দুটি কৌতুক হাগিনস এবং মুনিদের গল্প, যাকে ঈশ্বরের প্রতীক হিসাবে বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে বর্ণিত আছে যে কাকই একমাত্র পাখি যাকে পূর্বপুরুষ বলা হয়। যদি এই পাখি পিতৃপুরুষের জন্য তৈরি খাবারের স্বাদ গ্রহণ করে তবে পিতারা সন্তুষ্ট হন। কাক সূর্য ত্যাগ করার সাথে সাথে বাড়ির ঢিপিতে বসে। যদি সে গরুর শব্দটি সরিয়ে দেয় তবে তা খাঁটি হয়ে যায়।